সবাই ভাই, আমি প্রত্যেকটা মানুষের পা ধরছি ভাই, প্রত্যেক আমার মতো বসকে দেবো, বাজারে সালাম করবো ভাই। আমি আমার মা বাবা ভাই বোনের মতো বসকে আমি
প্রিয় নায়ক শাকিব খানকে কাছে পেয়ে পা ছুঁয়ে সালাম করতে না পেরে, তার সাথে সেলফি তুলতে না পেরে হাউমাউ করে কাঁদলেন শাকিব খানের পাগলা দুই ভক্ত। বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। শাকিব খান গত
আমি তাকে ওই যে বললাম আজকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেটা মানুষজনের জন্য পারিনি। অনেক অনেক আমার জীবনে অনেকটা লাইফে অনেকটা স্ট্রাগল করে গেছে এবং এভাবে দেখতে এসে অনেকটা হেনস্থার শিকার আমি বহু।
শুক্রবার এসকেএস টাওয়ারে স্টার সিনেপ্লেক্সে দরদ দেখার জন্য তিনি যান তার কোম্পানি রিমার্ক হারল্যানের কর্মকর্তা কর্মচারীদের সাথে ও শোবিজের তারকারা, বিশেষ করে পূজা চেরি, দিঘি, সিয়াম আহমেদের সাথে দরদ দেখতে যান। আর এই খবর শুনতে পেরে গাজীপুর থেকে সোহাগ ও সাভার থেকে উর্মি
আমি দশজন ফেরেশতার করে ভাই প্রত্যেকটা ছবি মুক্তি পেলে আমি হলে নিয়ে ভাই দেখাই ভাই ছবি কোনোভাবে ভাই। আমি আজকে ভাই আমার যদি কেউ ভাই আমি ভাইয়া ফেলাম করে আইছি ভাইয়া, এত ভালোবাসা আমাকে।
বিশ্বাস নামে দুই পাগলা শাকিব ভক্ত ছুটে যান এসকেএস টাওয়ারে শাকিব খানকে দেখতে, পা ছুঁয়ে সালাম করতে, সেলফি তুলতে। কিন্তু দুঃখের বিষয়, শাকিব খানের সাথে দেখা করতে পারেনি, এমনকি পা ছুঁয়ে সালাম পর্যন্ত করতে পারেনি, সেলফি তুলতে পারেনি। তাই সোহাগ অজোরে কাঁদলেন, সাথে উর্মি বিশ্বাসও কাঁদলেন। সোহাগ বলেন, আমি শাকিব খানের সাথে দেখা করার জন্য গাজীপুর থেকে ছুটে আসছি, তার জন্য T shirt Bashundhara shopping complex থেকে কিনে নিয়ে আসছি। শাকিব খানের সাথে দেখা করার জন্য শাকিব খানের বডিগার্ডের বডিগার্ডের পা পর্যন্ত ধরেছি, কিন্তু কোনো কাজ হয়নি। উর্মি বিশ্বাস বলেন, আমি শাকিব খানকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। চোদ্দ বছর ধরে অপেক্ষা করতেছি শাকিব খানের সাথে সেলফি তোলার জন্য, তার পা ছুঁয়ে সালাম করার জন্য, কিন্তু আজও পারলাম না। না দেখতে পেরে অনেক কষ্ট পেয়েছি।